সংসারের জন্য আরো দুটো জিনিস কিনেই ফেললাম। আর কি জিনিস কিনলাম সেটাই দেখাবো, তো সবাই স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার আপু ভাইরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি ভালো আছি। এই যে চলে আসছি সিঙ্গার শোরুমে, সব কিছু দেখতেছি। আর এখানে আমি কিছু টাকা জমিয়েছিলাম, সেটাই আমার স্বামীকে দেব। আসলে আমরা মহিলারা এভাবে যদি কিছু টাকা জমিয়ে স্বামীর হাতে দিই, স্বামীও অনেক খুশি হয় আর জিনিসগুলো কিনতেও অনেক সহজ হয়ে যায়। আর এখানে একটা মাইক্রো ওভেন দোকানের ভাইটা দেখতেছিল ঠিক আছে কিনা। আসলে এই মাইক্রো ওভেনটা আমার অনেক ভালো লাগছে। আসলে অল্প অল্প করে টাকা জমিয়ে সংসারের জন্য জিনিস কিনতেও ভালো লাগে আর কেনার সময়ও অনেক সহজ হয়ে যায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল আপু ভাইরা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমরা চলে আসছি বাড়িতে, আসলে রাত্রি ছিল আর কারেন্টটাও ছিল না, দেখেন কত অন্ধকার। এই যে মেয়ে লাইট ধরছে, অটোওয়ালা ভাই নিয়ে আসতেছে। এই যে ঘরে নিয়ে আসলো। আর এটা ছিল পরের দিন। আসলে আমি নিয়েছি একটা ওয়াশিং মেশিন আর মাইক্রো ওভেন। আর এখানে ওই দোকানের ভাইয়েরা আসছিল ঠিকঠাক করে দেওয়ার জন্য, দেখতেছিল। আর এই যে ওয়াশিং মেশিনটা খোলা হয়েছে, ভালো করে ভিতরটা দেখতেছে ঠিক আছে কিনা। তা আপনাদেরও একটু দেখিয়ে দিতেছি। আসলে সংসারের জন্য ছোট হোক বড় হোক জিনিস কিন্তু অনেক ভালো লাগে। আর এটা ছিল মাইক্রো ওভেন, আমার মেয়ে দেখাইতেছে, এই যে প্যাকেট করাই ছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে ওয়াশিং মেশিন ফুল লুকটা দেখাই দিলাম। আর পরের দিন ওই ভাই আসছিল, ওই ভাইটা বোঝাই দিতেছে কোনটা কেমন সব কিছু। ভাইটার ব্যবহারটা অনেক ভালো লাগছে, উনি অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিতেছে। এই যে দেখুন। আর ভাইটা বলছিল কিছু কাপড় দেন দেখাইতে, তার জন্য কয়েকটা কাপড় দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।